ভরা বর্ষার মরশুমে ডেঙ্গুর চোখ রাঙানিকে মোকাবিলায় কালিয়াগঞ্জ শহরে বাড়ি বাড়ি গিয়ে মশা লার্ভা নিধনে স্প্রে করার কাজ শুরু করেছে পুরসভা। পুরসভার জনস্বাস্থ্য বিভাগের টিম ডেঙ্গু নিয়ন্ত্রণের সচেতনতা প্রচার চালাচ্ছে। শহরে ড্রেনগুলি পরিষ্কার করার পাশাপাশি জঙ্গল ঝাড় সাফাই করা হচ্ছে এবং সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে শহর জুড়ে সচেতনতামূলক ব্যানার লাগানো হয়েছে, যাতে করে ডেঙ্গুর মশা বংশ বিস্তার না করতে পারে কোনোভাবেই। রাজ্য পুর ও নগরোন্নয়ন দফতরের নির্দেশ মতোই ডেঙ্গু নিয়ন্ত্রণ কর্মসূচির অধীন বেশ কিছু পদক্ষেপ নিয়েছে কালিয়াগঞ্জ পুরসভা। পুরপ্রধান রামনিবাস সাহা জানান, প্রতি বছর ডেঙ্গু নিয়ন্ত্রণে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়। চলতি বর্ষার মৌসুমে ডেঙ্গু নিয়ন্ত্রণে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে পুরসভা। যেমন পাশাপাশি শহর জুড়ে সচেতনতামূলক পোস্টারও লাগানো হয়েছে।
বুট আপ ইন্ডিয়া ফিরে এসেছে ভারতের বৃহত্তম ল্যাপটপ সেল। ল্যাপটপস কেনায় পান পনেরো হাজার নশো নব্বই পর্যন্ত বিনামূল্যে উপহার, দশ হাজার পর্যন্ত ক্যাশব্যাক, আরো অনেক কিছু। এবং আরো পেয়ে যান এক্সক্লুসিভ ল্যাপটপস উত্তম মূল্যে শুধুমাত্র Reliance Digital Store, My Jio stores অথবা রিলায়েন্স ডিজিটাল ডট ইন এ। শর্ত প্রযোজ্য।
হ্যাঁ, বর্ষাকালে আমরা প্রত্যেকবার ওই ডেঙ্গু নিয়ে আমরা যে ডেঙ্গু অভিযান, যেমন দেখবেন শহরে ফ্ল্যাক্স দিয়ে, পোস্টার দিয়ে, ওয়ালে অবধি লেখা নিয়ে, তারপরে আপনার যেরকম ড্রেন, রাস্তা, জঙ্গল পরিষ্কার, একটা আমাদের প্রত্যেকবার যেটা আমাদের রুটিনের মধ্যে থাকে সেই রুটিন আমাদের চালু আছে। আর মাসে দশ দিন আমাদের যে ডেঙ্গু ওয়ার্কার আছে তারা প্রত্যেকজন বাড়ি বাড়ি যায়, ওনাদেরকে বোঝানো যে কোথাও জলা জম জল থাকতে দেবেন না, নোংরা থাকতে দেবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যাতে ডেঙ্গুর সাথে সাথে এমনিও কোনো মশা উৎপন্ন না হয়, সেই ব্যবস্থা আমরা করি। আর রিসেন্ট আমাদের গাপ্পি মাছও চলে আসবে, যেটা আমরা ড্রেন ও জলাশয় আমরা ছাড়ি।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায় রিপোর্ট, কুলিক নিউজ।